জয় বাংলা, জয় বাংলা।
সাবাস বেটা সাবাস, অসাধারণ হয়েছে ভাই, অসাধারণ। তুই গেছিস হজ করতে, আর তুই হজ করতে গিয়ে এরকম একটা জায়গার মধ্যে তুই এরকম একটা স্লোগান দিছস,
কি বলেন?
জয় বাংলা।
যে স্লোগানটা দেওয়ার পরে তোর গুনাহগাতা যা কিছু আছে সব কিছু কিন্তু আল্লাহ তাআলা মাফ করে দিছে। আর বে হাসতেছেন কেন? সে গেছে হজ করতে, কিন্তু হজ করতে গিয়ে আসে সে এরকম একটা জায়গার মধ্যে যদি এরকম একটা স্লোগান দেয়,
জয় বাংলা।
তাহলে তো তার জীবনে যত গুনাহ আছে সব কিছু গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিছে।
সত্যি? 100% সত্যি।
দুনিয়াতে আর কোনো ধরনের কোনো জায়গা পায় না, এই কারণে কিন্তু হজ করার মধ্যে গিয়ে এরকমভাবে স্লোগান দিচ্ছে জয় বাংলা।
জয় বাংলা।
আরে ভাই জয় বাংলা বলছস তো বালা কথা, কিন্তু তুই এরকম একটা জায়গার মধ্যে কিসের জন্য?
এইটা কোনো কথা?
আর কোনো জায়গা পাস না, শেষ পর্যন্ত তুই গিয়ে সে জয় বাংলা স্লোগান দিছিস মক্কা শরীফের মধ্যে হজ করতে গিয়ে। তাহলে ভাই আমি একটা জিনিস মনে মনে চিন্তা করতেছি, তুই নামাজ পড়তে যে যাস, তুই নামাজের মধ্যে কি দাঁড়ায় দাঁড়ায় জয় বাংলা স্লোগান দিসনি?
জানি না।
আমার তো মনে হয় তুই যে নামাজ পড়স, তুই নামাজের সময় তুই এরকমভাবে জয় বাংলা স্লোগান দেস,
জয় বাংলা।
কারণ আর কোনো ধরনের কোনো জায়গা পায় না, কোনো জায়গার মধ্যে স্লোগান দিতে পারে না। এই কারণে কিন্তু এখন মনে মনে চিন্তা করছে যে হজ করতে গিয়ে আসলে হজের মধ্যে এরকমভাবে স্লোগান দিতে হবে।
জয় বাংলা।
হজের মধ্যে গিয়ে আসলে ভাই স্লোগানটা দিছিস কিসের জন্য ভাই, আমি এই জিনিসটা বুঝলাম না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
কি রে ভাই, তোর কি আর কোনো জায়গা ছিল না? তুই শেষ পর্যন্ত হজ করতে গেছিস, বেশ ভালো কথা।
জয় বাংলা।
তুই হজ করতে গিয়ে আসলে এরকমভাবে এরকম একটা জায়গার মধ্যে তুই কিরকমভাবে জয় বাংলা স্লোগান দিলি?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এখন কি আমরা এই জিনিসটা মনে মনে ভাবতে পারি এই জায়গাটা মনে হয় এখন আওয়ামী লীগের হয়ে গেছে?
জয় বাংলা।
মানুষ যখন পাপ করে তখন ওই জায়গার মধ্যে যে পাপকে মোচন করার জন্য, আর তুই ওই জায়গার মধ্যে গিয়ে আসে এরকমভাবে স্লোগান দিছিস, বাবা সাবাস বেড়া, আ ভাই তুই আমার বুকে আয় ভাই, তোর সাথে আমি একটু কোলাকুলি করি। তুই তো যেই স্লোগান দিছিস তোর গুনাহগাতা সব কিছু মাফ হয়ে গেছে, তোর সাথে যদি আমি একটু কোলাকুলি করি তাহলে হয়তো বা আল্লাহ তাআলা আমার গুনাহটা মাফ করে দিতে পারে।
জয় বাংলা।
তাহলে তো তার জীবনের সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, তার সাথে যদি একটু কোলাকুলি করা যায় তাহলে তো আমার গুনাহটা আল্লাহ তাআলা মাফ করে দিবে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
বাইরে ভাই মানুষের মন মানসিকতা কতটা নষ্ট হয়েছে, মানুষের মন মানসিকতা কিরকম নিচে পর্যায়ে চলে গেছে চিন্তা করে দেখেন। সে গেছে হজ করার জন্য, হজ করতে গিয়ে আসে এরকম একটা জায়গার মধ্যে, পবিত্র একটা জায়গার মধ্যে গিয়ে আসে সে জয় বাংলা স্লোগান দেয়।
জয় বাংলা।
ভাই তোর কি মাথার মধ্যে সমস্যা আসেনি? আমার মনে হয় সম্ভবত তোর মাথার মধ্যে সমস্যা।
তোর মাথা নষ্ট।
তোর মাথার মধ্যে যখন সমস্যা তখন কিন্তু তুই ওই জায়গার মধ্যে গিয়ে এরকমভাবে একটা স্লোগান দিতে পারছিস।
জয় বাংলা।
তোর কি ভাই দুনিয়াতে আর কোনো জায়গা ছিল না? তুই শেষ পর্যন্ত হজ করতে গেছিস, পাপ মোচন করার জন্য গেছিস।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
পাপ মোচন করতে গিয়ে তুই ওই জায়গার মধ্যে জয় বাংলা স্লোগান দিচ্ছি। তো রেনা দেনা করে অনেক কষ্ট করে দিন রাত পরিশ্রম করে গিয়েছিস তুই বিদেশে পরিশ্রম করার জন্য টাকা উপার্জন করতে।
জয় বাংলা।
টাকা পয়সা উপার্জন করছিস বেশ ভালো কথা, গেছিস হজ করতে আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়ার জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে গিয়েছিস, কিন্তু তুই মাপ চাইতে গিয়েছিস তুই জয় বাংলা স্লোগান দিচ্ছিস।
জয় বাংলা।
আর সে যখন জয় বাংলা স্লোগানটা দিচ্ছে তখন কিন্তু তার পিছনে যত মানুষ আছে সবাই তো অবাক হয়ে গেছে।
জয় বাংলা।
কিন্তু এই জায়গার মধ্যে আসলাম শয়তানকে দূর করার জন্য, কিন্তু সে শয়তান আমাদের সাথে ঘুরে। শয়তান দূর করার জন্য আমরা এই জায়গার মধ্যে আসছি, আর শয়তান এরকম ভাবে জয় বাংলা স্লোগান দিচ্ছে মক্কা শরীফ হজ করতে আসে।
জয় বাংলা।
তাহলে তো মানুষ এখন মনে মনে চিন্তা করতেছে শয়তান তো আগে একে দূর করতে হবে, কারণ শয়তান সাথে ঘুরতেছে, শয়তানকে যদি আগে দূর না করি তাহলে তো আমাদের হজ হবে না। এই জিনিসটা চিন্তা ভাবনা করে
জয় বাংলা।
তার সাথে যারা ছিল তারা মনে মনে চিন্তা করতেছে আরে শয়তানকে পাথর মারার আগে তাকে পাথর মারতে হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কারণ শয়তানকে দূর করার আগে এই শয়তানকে যদি দূর না করি তাহলে তো আমাদের হজটা সঠিক হবে না।
জয় বাংলা।
তার পাশে যে লোকগুলো ছিল সবাই তো অবাক হয়ে গেছে, কিরে শয়তান আমাদের সাথে নিয়ে এসে ঘুরতেছে, তাহলে আমরা হজ করুন পর আগে তাকে ঠিক করে লই। তো গাইস এই ব্যক্তিরা যেরকম ভাবে হজ করতে গিয়ে আসলে জয় বাংলা স্লোগান দিচ্ছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।